কালকে আল্লাহর রহমত 10টা গরু নামানোর সাথে একজনে 6টা নিছে, একজনে 6টা নিছে।
এক জোড়ি ছড়ি নিয়ে নিছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, দেখাই বন্ধুরা,
আমি যতটি গরু আনছি সব দাঁতিল গরু নিয়েছি। দেখেন এই গরু যদি আমি কিনতে যাই ভাই, যদি আজকে ফোন তো টাইম আছে 35, আমার যদি কেউ দর্শক আসে আজকে ফোন তো টাইম 35 চলবে, এটা শেষ বাজেট নিচে, তাও দাঁতিল দুই দাঁত।
মাশাআল্লাহ সুন্দর দুইটা গরু। আজকেও যদি কেউ নেয় 35। বন্ধুরা দেখেন 35,000-এ কুরবানির গরু 2000 দাঁত দেখাই দিবে আমাদের নজরুল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে পরে সুন্দর সাদা এই গরুটা
দাম চাইলে 72, যাই নেবে 66,000, একদম দুই দাঁত।
66,000।
বাহ, উনি একটা ব্যাপারী,
দেখছেন কি সুন্দর
ভাই
5,000 লস খাইবো।
হ্যাঁ
আমরাও নিয়ে বেশি খাবো ভাই, এখান থেকে
বাহ,
ভাই।
হাসিল আছে, খরচ আছে ভাই।
প্রথম দিলাম দাম চাইলে 65, নিলে একদম 55।
52 52।
ভাই 52 ভাই
1 2 3 4 ভাই হবে না ভাই, একদম
দেন ভাই, আমরা এ গরু হাসিল আছে, খরচ আছে ভাই, আমরা নিয়ে বেচবো ভাই।
না ভাই, দেওয়া পারবো না, দেওয়া পারবো না, দেওয়া পারবো না।
না ভাই, একদম 55 কম হবে না ভাই, আমি ওরকম গরু বেশি না।
আমরা ভাই আমরা দূরের পার্টি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা অনেকেই বলতেছিলেন যে ভাই নজরুল ভাই ভিডিও কিন্তু দেওয়া বন্ধ করেন না, কারণ নজরুল ভাইয়ের ভিডিও কিন্তু আপনারা জানেন উনি সবসময় কম বাজেটের গরুগুলা বিক্রি করে গাবতলীর গরুর হাটে। যেহেতু সামনে কুরবানির ঈদ, অনেকেই আমাকে বলতেছেন যে ভাই সবসময়ের মতো এই বছরে কিন্তু একটু কম বাজেটের গরুগুলা দেখান, একটু বড় গরুর যাতে একটু কম দেখাই।
ভালো আছেন কাকা?
অনেকের রিকোয়েস্টে কিন্তু এরকম থাকে। তো আমরা কিন্তু নজরুল ভাইকে রিকোয়েস্ট করে নিয়ে আসছি গাবতলীর গরুর হাটে। কম বাজেটের স্পেশালিস্ট আমাদের নজরুল ভাই। দেখবো কুরবানির জন্য কেমন কি গরু সংগ্রহ করে রেখেছে, কেমন কি অফার দিচ্ছে গাবতলীর গরুর হাটে, সেই চিত্রটি তুলে ধরবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ দেখবেন, হয়তোবা আপনার পছন্দের গরুটি এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন, কম মূল্যের কম বাজেটের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন নজরুল ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন অনেক।
যাক ধন্যবাদ ভাই এই মেঘ বৃষ্টিতে আমাদের সময় দেওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে।
না সময় তো দিতে হবে, আমার ব্যবসা না।
না সেটাই আমাদেরও কর্তব্য জনগণরে পৌঁছায় দেওয়া যে কেমন কি গরু উঠতেছে বা কম বাজেটের কোথায় কি পাওয়া যাইতেছে একটু, সেগুলো কিন্তু আমরা চেষ্টা করতেছি মোটামুটি।
কালকে আল্লাহর রহমত 10টা গরু নামানোর সাথে একজনে 6টা নিছে, একজনে 6টা নিছে।
এক জোড়ি ছড়ি নিয়ে নিছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন তো নজরুল ভাই, হাটের কি পরিস্থিতি এখন একটু যদি শুনি।
আমাদের পরিস্থিতি এখানকার তো মানুষ কিনা শুরু করে নাই, কিনবো আর দুই একদিন পরে কিনবো।
2-4 দিন পরে।
আর আমি তো এই কথাটা প্রথমে বলছি, এখনো বলি, যারা ঢাকা শহর মানে থাকে তাদের কিন্তু থাকার জায়গায় একটা রুম বানালে থাকার জায়গায় ফ্ল্যাট থাকে, থাকার জায়গায় হয় না। গরু করতে রাখবো, ওই 2-3-4 দিন আগে কিনবো, এই সবাই সেল হবে আল্লাহর রহমত। সবাই আমার ফোন করতেছে, খালি একই কথা, নজরুল ভাই 3-4 তারিখ আসবে, 3-4 তারিখ আসবে, সবাই একই কথাই।
সবারই 3-4 তারিখে।
হ্যাঁ
আচ্ছা সংগ্রহ করে রাখেন যাতে আমার দর্শকরা আসলে যাতে আপনার কাছ থেকে অন্তত ফিরে না যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমত ভাই, আমি ইনশাল্লাহ একদম চেষ্টা করি আল্লাহর রহমত আমি যত কমে আনে দিতে পারি। কেরে আমি যদি কালকা আনার সাথে একজন 6টা করে পর্তা না কি নিত,
না না না, আমরা যদি একটু শুনি 6টা গরু কত দিয়ে বিক্রি করছে?
6টা গরু বিক্রি হয়েছে আপনার ওটা তো ছোট করে ছিল, 52 করে বিক্রি হয়ে গেছে।
মানে গড়ে 6টা 52 করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ গড়ে, হ্যাঁ 52 করে বিক্রি হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি লাভটা হয়েছে তো।
ইনশাল্লাহ লাভ না হলে খামু কি।
আচ্ছা যাক, না সেটাই, ওনারা কিন্তু এখন গাবতলীর হাটে যে পরিস্থিতি, অল্প লাভে কিন্তু গরুগুলা ছেড়ে দিচ্ছে ওনারা। এবং নজরুল ভাই আছে, আপনারা জানেন যে উনি কম বাজেটের স্পেশালিস্ট, আমরা বলে থাকি ওনাকে, মাটি কাটা দামে গরু ছেড়ে দেয়। উনি কিন্তু কম রেটের গরুগুলাই আপনাদের জন্য সংগ্রহ করে রাখে। আজকে সর্বনিম্ন কত টাকার গরু আছে আমাদের নজরুল ভাইয়ের কাছে?
অন্য নিম তো আছে আপনার, এটা গেছে ভিডিও তো ছাড়ছিলাম 35, এখন একটু দাম বাইরে গেছে গা।
35,000 টাকা। আচ্ছা,
ওটা যদি নেয় 37, আজকে ফোন তো টাইম আছে 35। আমার যদি কেউ দর্শক আসে আজকে ফোন তো টাইম 35 চলবে, এটা শেষ বাজেট নিচে, তাও দাঁতিল দুই দাঁত।
আজকেও যদি কেউ নেয় 35 দিয়ে। বন্ধুরা দেখেন, 35,000-এ কুরবানির গরু 2000 দাঁত দেখাই দিবে আমাদের নজরুল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখাই নজরুল ভাইয়ের। ওই যে সুন্দর গরু কিন্তু আছে একদম, দেখেন কম বাজেটের একদম ছোট ছোট গরু কিন্তু নজরুল ভাই টকা ভরা আজকে ভরে রাখছে।
এই গরুটা?
দিবে নাকি আমাদের ভাই?
জি জি, এই গরুটা কত ভাই?
কোনটা নেবেন? এটা নেবেন ভাই?
হ্যাঁ ভাই,
দাম চাইলে 66, আপনাদের একদম 55,000, একদম 55, একদমই 55, আর কম হবে না ভাই।
হ্যাঁ 52,000 দিবেন? ধরেন
দাঁতে দুইটা।
বন্ধুরা দেখেন, এই যে আমাদের আবু ভাই।
না ভাই একদম 55, আমি ওইভাবে দাম বলি না।
বাহ, উনি একটা ব্যাপারী,
দেখছেন কি সুন্দর
হ্যাঁ ভাই,
5,000 লস খাইবো।
হ্যাঁ
আমরাও নিয়ে বেশি খাবো ভাই, এখান থেকে
বাহ,
ভাই।
হাসিল আছে, খরচ আছে ভাই।
প্রথম দিলাম দাম চাইলে 65, নিলে একদম 55।
ধরেন
52 52।
ভাই, দেন 52 ভাই,
1 2 3 4 ভাই হবে না ভাই, একদম
দেন ভাই। আমরা এ গরু হাসিল আছে, খরচ আছে ভাই, আমরা নিয়ে বেচবো ভাই।
না ভাই একদম 55, কম হবে না ভাই।
আমরা ভাই, আমরা দূরের পার্টি ভাই।
আমি ওরকম গরু বেশি না, আমি 3,000 দাম বেশি চাই না গরু কোনো সময়।
না ভাই, না ভাই, ভাই দেন ভাই, দেন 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 দেন, আরে রাখেন না।
আমার বার্তায় সে জানে না, না পারবো না ভাই। আমি 55 লাগবো, 55 লাগবো ভাই, 55 লাগবো ভাই, এক টাকা কম পাবো না।
হ্যাঁ 3,000 দাম, আর কথা বললেন না ভাই আপনি।
আমার ওরকম গরু বেশি না তো ভাই, নাম বেশি না ভাই, না ভাই একদম 55 লাগবো।
দেখ ভাই, দেন ভাই।
ভাই কম বলে নাই তো, 2000 কম কইছে।
তাহলে আমি 65 দাম চাইতাম,
ও ভাই, এই গরুটা 2,000 3,000 খরচা আছে।
ঠিক আছে। আমি ওদের খরচ দিয়ে কিনে আনছি, আমার 1,000 লাভের দরকার আছে। দাম চামো দাম কইলেন একদম 65,
ও ভাই, চট্টগ্রাম যাবো ভাই, দেন ভাই। হ্যাঁ দেন দেন।
হবে না ভাই, একদম 55 ভাই।
আর এই গরুটা, এই গরুটা, হ্যাঁ এই গরুটা 60 দিবেন?
ওটা 76, 76। না ভাই, না ভাই হবে না,
হ্যাঁ 60,000 ধরেন।
হ্যাঁ
ধরেন, ধরবেন তো টাকাটা, ধরবেন তো?
না না ভাই আপনি নেবেন, আমি টাকা ধরে লাভ নেই আমার ভাই।
আর ধরেন না, আর ধরেন না, 61,000 যান।
না ভাই হবে না আপনার সাথে, না না আপনি আমার ব্যাপার জানেন না, হবে না ভাই,
গরু তাহলে দিবেন না।
না।
রেডি রেডি
ওটা যাই না ভাই, একদম 52,
52,000-এ দুই দাঁতের গরু।
42 ধরেন, দিবেন?
একদম 52, একদম 52। আপনি আমার ব্যাপার ভাই জানেন না, যারা কিনে এক এক হাজার কম বেশি লয়ে যায় আমার গরু।
যাচ্ছে যাচ্ছে।
কালকে একজন 6টা নিচে গরু, দুই দাঁত, আমি দেখাই দেবো, সমস্যা কি? এই যে দেখাই দেবো।
আমরা একটু দেখি, এই যে গরুটার দাঁতটা একটু দেখি বন্ধুরা।
হ্যাঁ দাঁতটা দেখি। হ্যাঁ না না, সুন্দর, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এই যে দেখেন, ওই যে দুইটা দাঁত, দুই দাঁতের গরু।
ও ভাই, 1 2 3, 3000 43
ভাই খেঁচাখেঁচি করে আমি গরু বিক্রি করি না ভাই। কি 3000? 52 এক টাকা কম হবে না বড় ভাই, এক টাকা কম হবে না।
দেন ভাই দেন।
আমি ওই দামে গরু বেশি না তখন। আপনি আমার গরু আমার সম্বন্ধে জানেন না।
5000 দিবেন?
না ভাই, একদম 52, একদম 52,
হ্যাঁ, 45।
45
একদম 52।
একটা গরু বনি করেন,
ভাই আমার যদি পেটে ভাত না যায় বনে করে লাভ কি?
একটা বনি করেন।
পেটে ভাত না বনে করে লাভ কি?
হইল না নজরুল ভাই?
না ভাই, এই দামাদামি করে হয় বেশি।
হ্যাঁ, দামাদামি করে বেশি। আচ্ছা, এটা কি তাহলে 52-তে আমাদের দর্শকের জন্য কি ফিক্স করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, 52 জন দর্শক, 1000 কম দর্শকের জন্য, 1000 কম, হ্যাঁ হ্যাঁ 51,000 দর্শকের জন্য।
দর্শকের জন্য 1000 কম দিতেছেন, 51,000-এ গরু। বন্ধুরা দেখেন 51,000-এ গরু। এই যে দেখেন সুন্দর আরেকটা গরু, এটা কেমন কি দাম চেয়েছিল?
এটা আমি একটু আগে বাইরে 76 বলে দিছি, কথা বলছেন, সবকিছু বাদ, আমার কাস্টমার যদি আসে একদম 65,000, আর কম হবে না ভাই।
আচ্ছা, একদম 65, আর কম হবে না।
আপনি গরুটা দেখেন ভাই,
আচ্ছা ঠিক আছে, না 65,000। আমাদের নজরুল ভাইয়ের এই যে এটা নিয়ে দামাদামি চলতেছিল, 55ই পড়বে, 54,000-এ।
বাজার একটু আগে এটা 55 পড়বো, হ্যাঁ 1000 টাকা, 4000 টাকা। হ্যাঁ
আচ্ছা, পরে এই যে এই গরুটা সুন্দর আরেকটা গরু, এটা দাঁত হয়েছে?
এটা দাম চাইলে 62, যাই নেবে একদম 60,000। দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখাই দেবো আমি, আমি কম পারবো না ভাই।
দাঁত হয়েছে ভাই? না, আর একটু কমাই দেন না ভাই, আর একটু, আর একটু, আর একটু, 1000 টাকা, 59,000-এ গরু।
না ভাই 60 পড়বো না ভাই, মাপ চাইছি আমি পারবো না ভাই, 1000 টাকা কম। ছোট গরু ভাই আনছি, লাভে হবো 1-2 হাজার, লস গেলে 1-2 হাজার, এই তো, আর কিছু না তো।
এই যে পরে সুন্দর সাদা এই গরুটা
দাম চাইলে 72, যাই নেবে 66,000, একদম দুই দাঁত।
66,000, না 65 করে দেন, 65।
না 66।
দেখাই বন্ধুরা,
আমি যতটি গরু আনছি সব দাঁতিল গরু নিয়েছি। দেখেন এই গরু যখন আমি কিনতে যাই ভাই, যদি বলি কাস্টমার এই গৃহস্থরা দাঁত চিনি ব্যাপারী ওরাও দাম ছাড়া না ভাই, না জানবো কোরবানির জন্য।
মাশাআল্লাহ সুন্দর দুইটা গরু। হ্যাঁ, দাম ছাড়েন না, না ছোট গরুটার একটু চাহিদা এখন বেশি মনে হচ্ছে।
এই তো মানার দেখা গরু কত সুন্দর গরু।
আচ্ছা ভাই, কম কই নাই কিন্তু, 66 65,000 কইছে আমার দর্শকের জন্য।
আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম।
মাশাআল্লাহ 65,000-এ বন্ধুরা। এই যে পরে টেঙ্গুরা জাতের একটা গরু, একদম 45, একদম।
এই গরু ভর্তি একদম 45,000, একদম কোনো দাম দাম চলবে না, একদম 42,
আচ্ছা, পরে এই যে কালো কালারের গরুটা একদম 42 না 40?
না 42 এটা।
42ই রাখবেন, 40 করবেন না?
হ্যাঁ আচ্ছা 40 দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসলে 40ই দিয়ে দিব। যাক সুন্দর। পরে এই যে সুন্দর আরেকটা লাল,
এটা তো দ্বিতীয় ভিডিও ছাড়ছি, প্রথম ভিডিও ছাড়ছি, এখন তার ঘুরাইন যাবো না।
না তৃতীয় ভিডিও যাচ্ছে,
আজকের ভিতরেও যদি যায় ওই যে 5,000 বলে দিচ্ছি, পাইতে যদি নেয়, আর যদি কালকে আসে একদম একদম 37 পড়বো, কম হইব না।
আজকে আসলেই 35-এ নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ
আচ্ছা কালকে আসলো 35 রাখেন কালকে।
না এই গোটা বিক্রি হয়ে গেছিল বুঝছেন।
আচ্ছা
হ্যাঁ আমার 2 নম্বর বছর দেয়নি আমি, গোটা 36 বিক্রি করছিলাম আমি। হ্যাঁ বিক্রি করছিলাম, কথা কাজে মিল হয় নাই তো দেয়নি।
36 বিক্রি করছেন, তারপরে পরে
এর দিন যেতে যেতে দাম বাড়বো।
না, কথা কাজে মিল থাকতে হবে ভাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
ওই সাইড আরো দুইটা আছে।
ওই পাশে দুইটা গরু আছে। আমরা যেহেতু বৃষ্টি, সেহেতু একটু বন্ধুরা আজকে ভিডিওটা আপনারা একটু বুঝতেই পারবেন যে আমরা কিন্তু এই যে সুন্দর আরেকটা গরু, কিন্তু শিঙালা গরু। নজরুল ভাই একটু এই পাশে এসে পড়ি, বৃষ্টির দিন, এটা কেমন কি চাইছিলেন ভাই সুন্দর গরুটা?
দাম চাইলে ভাই ৭৬, যাই নিবে ৬৫,০০০।
আচ্ছা ৬৫, এটাও ৬৫ রাখতেছেন।
হ্যাঁ ৬৫,০০০, ৬৫,০০০।
ওই লাল কালারের গরুটা
লালটা যাই নিব ৫৫, ওইটাও দুই দাঁত।
৫৫, ওইটাও দুই দাঁত, ওইটা একটা ডিসকাউন্ট দেন না, শেষ ৪,০০০, ৫৪,০০০।
হ্যাঁ ৪,০০০।
বন্ধুরা ৫৪,০০০-এ কিন্তু গরু ৩৫,০০০ থেকে শুরু করে ৪৫, ৫০, ৫৫, ৬০, ৬৫ রেঞ্জের যে গরুগুলো আপনারা খুঁজতেছেন, কম বাজারের স্পেশালিস্ট আমাদের নজরুল ভাইয়ের কাছে কিন্তু আপনারা গাবতলীর হাটে আসলেই পেয়ে যাবেন সুন্দর এই গরুগুলা। নজরুল ভাই, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান আজকে?
আজকে বৃষ্টি দিন, মন ভালো নেই, এমনি কেদা মেদা মাইখে গেছে, আজকে ভালো লাগতেছে না।
হ্যাঁ আজকে আসলে
গরু আমার আর ওই সাইডে আছে, আজকে এটি যাক, আবার আগামী আরো গরু আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা
আমার এক চাচা দাঁড়ায় আছে, চাচা গরু নিয়ে গেছে, মানে আজকে আরো নিতে আইছে।
ও আচ্ছা, আজকে আরো নিচে উনি ৬টা গরু নিয়ে গেছে।
চাচা ৬টা গরু নিয়ে গেছিল, আরো নিয়ে গেছিল, হ্যাঁ ৬টা, আবার আইছে।
আচ্ছা তো বন্ধুরা যাই হোক, মেঘ বৃষ্টির দিন গাবতলী হাটে কিন্তু মোটামুটি গরু কম মূল্যে এখন আপনারা পেয়ে যাবেন আসলে। তো যারা নজরুল ভাইয়ের এই গরুগুলো সংগ্রহ করতে চান, নজরুল ভাইয়ের নাম্বারটা একটু আমরা দিয়ে দিব, 018 78 700 936।
018 78 700 936।
তো গাবতলী হাটে এসে কিন্তু নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে হবে। সেই প্রত্যাশা গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।